নবম দশম শ্রেণীর Sylhet Board দুই হাজার চব্বিশ সালের এই সৃজনশীল প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সৃজনশীলের দুটি অংশ আছে। প্রথম আমরা গ নম্বরটা করে ফেলি, তিন নম্বর কোশ্চেনটা করে ফেলি। প্রথম গাড়িটি এত বেগে যাচ্ছিল তিরিশ সেকেন্ড পর্যন্ত, একটি সেতু পার হচ্ছিল এত মিটার একটা সেতু, গাড়িটির দৈর্ঘ্য কত জিজ্ঞেস করছে। অসাধারণ একটা কোশ্চেন, একদম আনকমন একটা কোশ্চেন। এটা যারা করবা তারা অনেক বেশি বুঝতে পারবা। আদি বেগ আমাদের এত, ঠিক আছে। এখন দেখো এই যে কিলোমিটার আছে না, কিলোমিটার, কিলোমিটার মানে এক হাজার মিটার। তারপরে দেখো ঘন্টার উপর কি দেওয়া আছে, ঘন্টার উপর ঋণাত্মক দেওয়া আছে। আর ঋণাত্মক পাওয়ার যদি ঋণাত্মক হয় এটা নিচে হবে, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তাই নিচে লিখলাম। ভাগ করে আমরা আদি বেগটা পেয়ে গেলাম, আদি বেগ পেয়ে গেলাম। এখন আমার গাড়ির দৈর্ঘ্য কত জিজ্ঞেস করছে, সেতু পার হয়েছে একশো চারশো চুয়াল্লিশ মিটারের, পার হওয়ার পরে বাকি যে অংশটা, এই অংশটা মানে শুধুমাত্র গাড়িটা পার হয়েছে, গাড়ির শেষ অংশ এখনও সেতুর সাথে লাগানো অবস্থায় আছে। এখন আমরা ধরে নিলাম, এখন আমরা ধরে নিলাম কি আমাদের সেতু হচ্ছে এস আর গাড়ির দৈর্ঘ্য হচ্ছে এল, মোট দূরত্ব সমান বিটি। কিন্তু প্রশ্ন হচ্ছে বিটি কখন আমরা ব্যবহার করি? বিটি আমরা তখনই ব্যবহার করি যখন সমবেগ হয়। তো আমাদের গণিতে কি বলা হয়েছে এখানে সমবেগে যাচ্ছে, দেখো তো চুয়াল্লিশ, প্রথম গাড়িটি চুয়াল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের একটি সেতু তিরিশ সেকেন্ডে সমদ্রুতিতে অতিক্রম করলে গাড়িটির দৈর্ঘ্য কত? সমদ্রুতিতে বলছে, এ দেখো এই সমদ্রুতিতে বলছে, দেখছো এই সমদ্রুতিতে বললে এটা সমবেগের সূত্র দিবা, তাই আমরা সমবেগের সূত্র দিলাম। মোট দূরত্ব কত? এস প্লাস এল, মান বসাই দাও, বাকিটা তোমরা পারবা, সমস্যা নেই। এরপরের কোশ্চেনটা দেখো, অন্যরকম একটা কোশ্চেন, এটা সোজা, এটা সোজা, কে বেশি দূরে যাবে? গাড়িটার দুটো অংশ, প্রথম অংশ হচ্ছে এত কিলোমিটার বেগে গাড়িটা চালানোর কারণে ষাট সেকেন্ড পর থেমে গেছে, এটা একটা অংশ। আরেকটা অংশ হচ্ছে এত কিলোমিটার বেগে একটা জিনিস চলতে চলতে ধীরে ধীরে একসময় থেমে যায় এত সেকেন্ড পরে, তাহলে দুটো অংশ। তো প্রথম অংশের আদি বেগ হচ্ছে চুয়ান্ন, দ্বিতীয় অংশের আদি বেগ হচ্ছে আঠারো, এটা দিয়ে গণিতটা করে ফেললে হয়ে যায়। দেখো আদি বেগকে এককে নিয়ে যাও, শেষ বেগ থেমে গেলে শূন্য, টাইম ষাট সেকেন্ড প্রথম গাড়ির জন্য, মান বসাই দাও গুণের শেষ, মান বসাইলেই গুণের শেষ। প্রথম গাড়ির জন্য, দ্বিতীয় গাড়ির জন্য আদি বেগ, আদি বেগটাকে এককে নিয়ে যাও, থেমে যায় যেহেতু শেষ বেগ শূন্য, আট সেকেন্ড পর থেমে যায়, মান বসে দাও, গণিতের আনসার চলে আসবে। এখন কি বলতেছে দেখো, এ মানটা বেশি, তাহলে প্রথম গাড়ি বেশি দূরে যাবে, শেষ, সৃজনশীলটাই শেষ।